আসসালামু আলাইকুম। আজকে বাংলা দ্বিতীয় পত্রের গুরুত্বপূর্ণ আরেকটি টপিকস নিয়ে আলোচনা করব। সেটা হচ্ছে বাংলা সঠিক বানান। বাংলা সঠিক বানান নিয়ে এর আগে একটা ভিডিও আমি তৈরি করেছিলাম, প্রায় দশটি বানান নিয়ে আলোচনা করেছিলাম। আজকে বাংলা দ্বিতীয় বাংলাতে আমাদের যে ক্লাস ওয়ান থেকে মাস্টার্স পর্যায়ে যখন আমরা বাংলা বা বাংলা রিলেটেড সাবজেক্ট পরীক্ষা দেই এবং হাতে কলমে লেখা লাগে, তখন কিন্তু বাংলা শব্দ, বাংলা বাক্য লিখতে হয়। এছাড়া আমরা বিশেষ করে অনার্স অ্যাডমিশন, আবার দেখা যাচ্ছে চাকরির বিভিন্ন পরীক্ষাগুলোতে আমাদের বাংলা বানান নিয়েও প্রশ্ন আলাদাভাবে আসে। আমাদের ক্যাডেট প্রিপারেশন, ক্যাডেট কোচিংয়েও ক্যাডেট পরীক্ষায় আলাদা বাংলা বানান নিয়ে প্রশ্ন আসে। তাহলে আমাদের বাংলা বানান শেখাটা আবশ্যকীয় কর্তব্য, সকলেরই জানা উচিত সঠিক বানান। আমরা যখন ভালো বাংলা লিখব, খাতায় এ টু জেড বাংলা শুরুর খাতা থেকে শেষ পর্যন্ত আমাদের কোনো শব্দ বাক্য বানান যদি ভুল না থাকে তাহলে একটা দারুণ তথ্য ধরে নেওয়া যাবে। তাহলে আজকে বানান বিশুদ্ধিকরণ বা শুদ্ধিকরণের অংশ হিসেবে দ্বিতীয় একটি ভিডিও করছি এবং চারটি বানান আজকে আলোচনা করব। এই চারটি বানান সচরাচরই বেশিরভাগ স্টুডেন্ট ভুল করে থাকে। আমরা শেয়ার করছি বানানগুলো, দেখতে বানানগুলো কিন্তু প্রায় মনে হবে সঠিক, কিন্তু প্রত্যেকটি বানান এখানে ভুল দেওয়া আছে। নাম্বার ওয়ান, সমীচীন। সমীচীন বানানে দেখে মনে হবে কিন্তু সঠিক দেওয়া আছে, আসলে এই বানানটি ভুল আর কি, আমরা সঠিক করে নেই। এখানে সমীচীন বানানে দুটাই দীর্ঘ ইকার হবে, দুইটাই দীর্ঘ ইকার, অর্থাৎ সমীচীন বানানে যেমন জসিম উদ্দিন, জসিম উদ্দিন বানানে দুটাই দীর্ঘ ইকার, এখানেও দুটাই দীর্ঘ ইকার। আবার পরবর্তী দুই নাম্বার বানানে চলে যায় দ্বন্দ্ব। দ্বন্দ্ব যেমন একটা ঝামেলাকর জিনিস, একে অপরের প্রতি দ্বন্দ্ব লেগে থাকে, দ্বন্দ্ব বানানেও ঝামেলা আছে। দেখে মনে হচ্ছে বানানটি সঠিক, কিন্তু এখানে কিছুটা ভুল আছে। আমরা লক্ষ্য করি দ্বন্দ্ব বানানে প্রথম দয়ে ব যুক্ত, এটা ঠিক আছে, কিন্তু দ্বন্দ্ব নয়ের সঙ্গে দয়ে, তারপরে আবার হবে ব, আবার অতিরিক্ত ব ফলা বলে ব ব যুক্ত। তাহলে দ্বন্দ্ব বানানে প্রথমেও ব অতিরিক্ত থাকবে, শেষেও ব অতিরিক্ত যুক্ত হিসেবে থাকবে। আমরা দ্বন্দ্ব বানান ক্লিয়ার করে নিলাম। চলে আসি তিন নাম্বার আকাঙ্ক্ষা। দেখে মনে হচ্ছে আকাঙ্ক্ষা সঠিক বানান বা ঠিক বানান, কিন্তু আকাঙ্ক্ষা বানানেও সামান্য মিস্টেক আছে, ভুল আছে। কি মিস্টেক আছে? এখানে উঁর সঙ্গে খ যুক্ত করা হয়েছে, কিন্তু উঁর সঙ্গে খ যুক্ত হবে না, উঁর সঙ্গে এখানে যুক্ত খ বা ক্ষীয় বর্ণ যেটা বলা যায় সেটা আকার আছে। তাহলে আমরা আকাঙ্ক্ষা বানান সরিয়া ক আকার উ যুক্ত ক যুক্ত ক্ষীয় বর্ণ আকার, তাহলে আকাঙ্ক্ষা বানান শেষে খ নয়, যুক্ত খ বা ক্ষীয় বর্ণ। আচ্ছা, তারপরে চার নাম্বার প্রজ্জ্বল। প্রজ্জ্বল বানান দেখে কিন্তু সঠিক মনে হচ্ছে, কিন্তু দেখা যাচ্ছে প্রজ্জ্বল বানানো ভুল। আমরা উজ্জ্বল বানান, উজ্জ্বল বানানো কিন্তু অনেকে ভুল করে, উজ্জ্বল প্রজ্জ্বল সেম বানান। এখানে প্রজ্জ্বল বানানে অতিরিক্ত শুধু ব যুক্ত হবে, অতিরিক্ত নিচে ব যুক্ত হবে। তাহলে এখানে হচ্ছে এখানে হচ্ছে পয় রফলা ওকার, বর্গীয় জয়ে জয়ে যুক্ত এবং ব ফলা অর্থাৎ ব যুক্ত ল। তাহলে প্রজ্জ্বল বানান উজ্জ্বল বানান সেম, ব অতিরিক্ত নিচে যুক্ত থাকবে। আচ্ছা, আমরা বানান বানান একটা গুরুত্বপূর্ণ, মহা গুরুত্বপূর্ণ জিনিস বিধায় বাংলা বানানটা কারেক্ট করার চেষ্টা করব। এতে আমাদের শব্দ সঠিক হবে, বাক্য সঠিক হবে, পরীক্ষা সঠিক হবে এবং বিভিন্ন চাকরি বা কম্পিটিশন পরীক্ষায়ও আলাদা কারেক্ট স্পেলিং বা বাংলা সঠিক বানান আসে, সেটা সঠিক বানান আমরা সঠিকভাবে উপস্থাপন করতে পারবো। আর আমি এই জন্যেই দেখা যাচ্ছে এই চ্যাপ্টারটা নিয়ে আরও কাজ করব। আমি এই চ্যাপ্টার নিয়ে আরও সামনে ভিডিও দিব। আজকে দ্বিতীয় ভিডিও করছি, পরবর্তীতেও আরও যেগুলো common mistake in Bangla word সেগুলো নিয়ে আমি কাজ করব। এবং দেখা যাচ্ছে সচরাচর যদি দেখা যাচ্ছে কোনো শিক্ষার্থী একটু খেয়াল রাখে বানানগুলো তার গোটা লাইফেই কারেক্ট কারেক্ট হয়ে যাবে, সঠিক হয়ে যাবে। তো আজকের মতো সকলেই ভালো থেকো, সুস্থ থেকো, সুন্দর থেকো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।